Hello everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী। আর দেখো ওই হলুদ ফুলগুলো আবার ফুটছে, তো আরও ফুটেছিল, সেগুলো পুজো দেওয়া হয়েছে। এখানে এখন গাছে দুটো রাখা হয়েছে। গাছ একদম ফাঁকা হলে না আমার খুব মানে ভালো লাগে না, বাজে লাগে, মানে রাগ হয়। ঠাকুরকেও ফুল দিতে হয়, কিন্তু গাছ থেকে তুলে দিতে খুব খারাপ লাগে। আমাদের বাড়িতে না এরকম আগে যখন প্রচুর গাছ লাগাতাম, শীতের সময় গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা, আরও বিভিন্ন রকম তো ফুল ভর্তি থাকতো। আর অনেকে আমাদের বাড়িতে হয়তো আসলো, মানে পাড়া থেকে আসে না, আর এসেই বলবে মা এত ফুল, এরকম করবে, বলে তোমাদের তো ফুল পুজোই ফুল কিনতেই হয় না। তো আমার হাজব্যান্ড বলছে মোটেই না, ফুল গাছে ফুল থাকে, ফুল কিনে পুজো দেওয়া হয়। সত্যি মানে মায়া লাগে। সেই ইন গাছে গাঁদাগুলো হয় না বড় বড়, ওগুলো তুলে নিলে তো টব তো ফাঁকা হয়ে যাবে, তো বাজে লাগে দেখতে। তো ওই জন্য ফুল আনলে তখন গাঁদা ফুল তো শীতকালে বেশ টাটকাই থাকে দিলে। আর দিই না গাছ থেকে তুলে তা না, দেখো আমার বাড়িতে এখন একটাও গাঁদা ফুলের গাছ নেই। এই গরমের সময়ও না একটা চুটকি গাঁদা বেশ এত বড় ছিল, ফুটতো, এখন আর নেই। তো যাই হোক, তো এই ফুটছে, এইগুলো ফুটছে, আর ওই যে পাথরকুচিটাও ফুটছে। আর এখন আমার স্নান টান সেরে আসলাম, এত খিদে পেয়েছে না, স্নান সেরে এসে পুজো টুজো তাড়াতাড়ি করে দিয়ে তারপর ঝটপট করে খেয়ে নিলাম। আর মানে স্নানে যাওয়ার আগে আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে তারপরে আমি গেছি, না হলে না আরও এখানটা একটু রোদ আসছে, একটু ঝিলিক দিল রোদে, তো না হলে খুব সমস্যা, মানে ওই টেনশানে আটকে থাকবো বাথরুমে, ওরে বাবা তাড়াতাড়ি মানে টেনশানের চোটে ভালো করে স্নান হবে না। তাহলে আগে খাবারটা বেড়ে দিলে নিশ্চিন্ত, সব কিছু বেড়ে টেড়ে দিয়ে গেছে। আর আজকে তো নিরামিষ ব্যাপার, আর ওই খেয়ে টেয়ে নিলাম। আর কুল গাছে বেশ কুলগুলো না বড় বড় হয়েছে, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করব। আর দাঁড়াও, মূলো শাকগুলো দেখো, এই দেখো মূলো শাকগুলো এদিকেরগুলো হচ্ছে মূলো শাক, তো বেশ একটু বড় বড় হচ্ছে। তাই আজকেই ভাবছিলাম একটু মূলো শাক বেগুন দিয়ে ভাজলে ভালো লাগতো, কিন্তু আবার ফুলটাও দরকার। আর দেখি পাতাগুলো তুলে নেবো। আর ওই যে ধনে পাতাগুলো আছে, ধনে পাতাগুলো এখনো ফুল আসেনি। টবের মধ্যে যেটা লাগিয়েছিলাম একটা হাঁড়ির মধ্যে, ওটার মধ্যে ফুল এসেছে, এগুলো এখনো ফুল আসেনি। আর এই যে কুমড়ো গাছ হয়েছে, অনেকগুলো কুমড়ো শাক হয়েছে, এতে হবে কিনা জানি না, হয় এর মধ্যেও হয়, বা তুলে খেয়েও নিতে পারি <laughs> জানি না। তো এই হচ্ছে ব্যাপার। আর কুলের কথা বলছিলাম, দেখতে পাচ্ছ কুল, এদিকের ডালটা পুরো অর্ধেক তো মনে হয় ছাদে গিয়ে সব কুল পড়বে। আর আজকে কোকিলও খুব ডাকছিল, প্রচুর কুল হয়েছে। এইগুলোতে সব নতুন ডাল তো, যেমন এইগুলো থেকে এই যে সব নতুন ডাল, নতুন ডালে কুল হয়েছে মানে ওগুলো ভালো কুল হবে, বড় বড় দেখেই হয়েছে। এই জানুয়ারি তো, জানুয়ারির শেষের দিকেই কুলগুলো পাকে, 26শে জানুয়ারি 27শে জানুয়ারি ওই সময় থেকে পাকতে শুরু করে।
আর আম গাছেও এখনো মুকুলটা আসেনি, কালকে কিন্তু মুকুলের একটা গন্ধ পাচ্ছিলাম। এই সময় এই জানুয়ারির এরকম শেষের দিকে বা প্রথম দিকেও একটু একটু সবাই গুটি আসে। আর এই গাছ এবছর তো ডাল কেটে দিয়েছি, তো দেখা যাক। আর আমাদের কাঁঠাল গাছটা দেখলে বুঝতে পারবে, এই যে এইটা হচ্ছে আমাদের কাঁঠাল গাছ, এই উঠেছে। আর খুব বেশি বড় না, বাচ্চা কাঁঠাল গাছ। এবছর ফুল হয় কিনা দেখা যাক, গত বছর তো উঠেছিল। আর দেখো এই আম গাছে কত ডাল আছে এরকম এরকম আঁকা বাঁকা, এর মধ্যে তো মৌচাকটা হতে পারতো, হলোই হলো, ওই গাছে হলো, এই গাছটাই হলে কত ভালো হতো। ওদেরকে রেখেও দিতাম, ডিস্টার্বও করতাম না, নিজের মতো থাকতো। আর মধুটাও খেতে পারতাম এই শীতের সময়। ব্যাড লাক, কিছু করার নেই। আর সেভাবে তো সকাল থেকে কোনো ভিডিও করিনি, রেস্টের মধ্যেই ছিলাম, ফোন টোন দেখছিলাম। মাঝে মাঝে না সকাল থেকে যেন কোনো কাজকর্মও করতে ইচ্ছা হয় না, তো ওই বাসন টাসন ছিল অল্প, ওইগুলোকে একটু মাজলাম, রান্না করতে করতে মেজে নিলাম, ঘরটার পরিষ্কার হয়ে গেল, সব কিছু কমপ্লিট, স্নান পুজো খাওয়া সব হয়ে গেছে। এখন যাবো একটু ঘুমাতে। ভাবলাম একটা ছোট্ট ভিডিও বানাই, কারণ মনিটাইজেশন অ্যাপ্লাইয়ের আগে একটু চ্যানেলে ভিডিও থাকা ভালো। তো গতকাল তো ভিডিও দেওয়া হয়নি, আজকে অবশ্য সকালে ভিডিও দিয়েছি, তো ভাবছি কালকেও ভিডিও দেবো। তাই জন্য ভাবলাম একটু অং বং চং বকে নিই, তোমাদেরকে বোর করে দিই, একটা ছোট ভিডিও অন্তত চ্যানেলে থাকুক ওই জন্য। তারপর দেখি শীতটা পড়ছে কি পড়বে না, সব মিলিয়ে সকালে উঠে না ওই ক্যামেরা অন করে না তখন মনে হয় না যে ধীর স্থির হয়ে কাজ করি, মনে হয় যেন ঝপঝপ ঝপঝপ করে কাজ করি। আর ওই স্ট্যান্ডের মধ্যে ফোনটা রাখলেই সমস্যা, ফোনটা একবার লাগিয়ে রাখলে কাজগুলো করলাম তুললাম ঠিক আছে, ওই কুড়েমিটাই আসে ফোনের স্ট্যান্ডের মধ্যে ফোনটা রাখা হয় না। আর রান্নাঘরে গেলে হাতে করে করে এ করেই কাজ করি ওই জন্য। তো যাই হোক, এখন জানি ভিডিও ভালো হয় না, আগে অনেক কি বলবো, দেখাটা চৌকি গেল একটা ওখান থেকে। আগে অনেক চ্যানেলে তবু খেটেছি, এখন আর খাটতেও ভালো লাগে না, বেকার খাটেনি, খেটেও কোনো লাভ নেই। একজনের ভিডিও দেখলাম কি সুন্দর সকালে রুটি করছে, বড় ইউটিউবার, তার টেক চ্যানেল আছে, তো তার বউয়েরও চ্যানেল আছে। বউ রুটি করছে, বরটা বাসি মুখেই ভিডিও করা শুরু করে দিল, শর্টস ভিডিও, যে দেখো কি করছে আমার বউ, রুটি করছে। আমি এখনও ব্রাশ করিনি। তো বউ বললো যে তুমি ব্রাশ ট্রাশ করো, বাথরুম দেখে আসো, তার মধ্যেই রুটি হয়ে যাবে, রুটি আর কুঁদরি ভাজা। এই হচ্ছে শর্টস ভিডিও। আর আমরা দিলেও হবে না, আমরা সেজে গুজে কত কিছু করেও শর্টস দিলেও আমাদের ওই 20-25, হ্যাঁ কোনো কোনো 1000, 1500, 2000ও হয়, আর কোনো কোনো লাখ, কয়েকটা লাখ লাখ হাজারের ওপরে গেছে। দেখা যাক। তো যাই, এখন একটু ঘুমাই। আজকে তো লাইভ করব রাতে, 1 ঘন্টা মতো ভাবছি করব, বেশিক্ষণের জন্য করব না।
সন্ধেবেলা উঠি, চা খাবো, পুজো দেবো, এই পুজো দেবো, চা খাবো, তারপরে লাইভটা শুরু করি। তো আজকে একটু রাতের দিকেই করব। ঠিক আছে, অনেক বকে নিয়েছি, আর কথা না। আজকের মতো ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। হ্যাঁ, আর রান্না বান্না করেছি সেটা সেই ক্লিপসটা শেষে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? টাটা। তো চা খাওয়া তো হয়ে গেছে, এখন আবার একটু রুটি করে নিলাম, আর এই পায়েসটাও একটু গরম করে নিলাম। পায়েস দিয়ে রুটি হবে আজকে খাওয়া। এখানে ভাতটা উপর দিয়ে দিলাম। আর এখানে আজকে ফুলকপি আলু ভাজা হচ্ছে। বেশি কিছু রান্না করবো না, শুধু ফুলকপি আলু ভাজা আর ডাল। আর গতকাল শিম ভেজেছিলাম, ভাত খেতে যখন বসেছি খালি ভাবছি যে কি একটা মিসিং, মানে কি একটা রান্না ওর মধ্যে নেই যেন মনে হচ্ছে, কিন্তু মনে পড়েনি। আজকে সকালবেলা মনে পড়লো, হায় কালকে তো আমি শিম ভেজেছিলাম, তো সেই শিম ভাজাটা কোথায় গেল? হ্যাঁ, তারপর আমার হাজব্যান্ডকে বলছে, হ্যাঁ গো কালকে কি তোমার শিম ভাজা খেতে দিয়েছিলাম? সে বলছে যে না তো, তার মানে শিম ভাজাটা দেওয়াই হয়নি। তো ওই জন্য ডাল, মুগ ডাল আর এই ফুলকপি আলু ভাজা আর হচ্ছে শিম ভাজা। তো আমার হাজব্যান্ড বললো যে ফুলকপি তরকারি করো না, ফুলকপি আলু ভাজো আর ডাল করো আর শিম ভাজা, তো নিরামিষ। তো এই সেই শিম ভাজা, তো এখন এটাকে আরেকবার ভেজে নিলাম ফুলকপিটা ভাজার আগে। ভালোই রয়েছে, কারণ শীতকাল তো, শীতকালে দেখেছি অনেক সময় হয়তো দুধ জাল দিতে ভুলে গেলাম বাইরে, মানে হয়তো দুধ জাল দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি আর ফ্রিজে তুলতে ভুলে গেলাম, ভালোই থাকে যেহেতু ঠান্ডার জন্য। তো শিম ভাজাও ভালো রয়েছে, তো এটা আজকে খাবো। যাক, আজকে আর কিছু এক্সট্রা কিছু করতে হলো না, শুধু ফুলকপিটাই এ করছি আর এই ডালটা আছে আর এই যে চাটনি আছে। আর রাতে তো রুটি খাবো, দেখি কি দিয়ে খাওয়া হয়। মিষ্টি আছে, পায়েস আছে, আর ফুলকপি ভাজাটা থেকে যাবে একটু, হয়তো ওটা দিয়ে হয়ে যাবে রাতে। তো এই যে মুগ ডালটা আছে, তো আমার হাজব্যান্ডই এই ডাল ভাজা এগুলো দিয়ে খাবে, আমি শুধু ফুলকপি আর আলু ভাজা দিয়ে ভাত খাবো। আর শিম আছে, শিম দিয়ে একটু সামান্য একটু ভিজিয়ে খেয়ে নেবো। রান্না কমপ্লিট, মানে ফুলকপিটা ভাজা হয়ে গেলে হয়ে যাবে। তো আর একটু শুকনো হবে, এটা নামাবো।